আসসালামু আলাইকুম বন্ধুরা, নদীমাতৃক বাংলাদেশের ব্যবসা বাণিজ্য, গ্রামীণ জীবন সবকিছুই জড়িয়ে আছে নদীর সাথে। এই নদীর বিভিন্ন জায়গায় সরকারি বিভিন্ন প্রকল্পের মাধ্যমে বাঁধ বা সুইচ গেট নির্মাণ করে স্থানীয় জনপদের মান উন্নয়নের চেষ্টা করা হয়েছে। তারই ধারাবাহিকতায় নাটোরের বড়াইগ্রাম উপজেলার আটঘরিয়ায় নির্মিত হয়েছে five vent switch gate. Switch গেটটির এক পাশে রয়েছে বড়াল নদী, অন্য পাশে রয়েছে নন্দকুজা নদী। তবে সরকারি প্রকল্পে এটির নাম হচ্ছে বড়াল বেসিন প্রকল্প। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড নাটোর এর সূত্র মতে এই গেটটি নির্মাণে উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই অর্থ বছরে ব্যয় হয়েছিল চার কোটি পঞ্চাশ লক্ষ টাকা, যা বর্তমান বাজারে প্রায় বারো কোটি টাকার সমতুল্য। আরও জানা যায়, এই প্রকল্পটি মূলত হাতে নেওয়া হয়েছিল স্থানীয় জনপদের মান উন্নয়নের জন্য। এখানকার কৃষি, মৎস্য চাষ সহ বিভিন্ন জীবিকার মানুষের মান উন্নয়নের জন্যই মূলত স্থাপন করা হয় এই সুইচ গেটটি। বিভিন্ন সময়ে বিভিন্ন বাধা অতিক্রম করে বর্তমানে সুইচ গেটটি সচল রয়েছে এবং এর আশেপাশের যে প্রাকৃতিক সুন্দর নৈসর্গিক একটি পরিবেশ সৃষ্টি হয়েছে তা আসলে আপনার মন কেড়ে নেবে। বর্তমানে স্থানীয়দের কাছে এটি একটি দর্শনীয় স্থান। এছাড়াও দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ বর্ষাকালে মাছ কিনতে আসেন, কারণ এখানে স্থানীয় জেলেরা নদী থেকে মাছ সংগ্রহ করে এখানেই বিক্রি করেন। তো যারা আপনারা টাটকা নদীর মাছ কিনতে চান তারা আপনারা চাইলেই বর্ষাকালে কিন্তু এখানে এসে মাছ কিনতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আপনি তো এখানকার স্থায়ী বাসিন্দা?
হ্যাঁ ভাই, আমি এখানকার দোকানদার।
আচ্ছা আচ্ছা, তো এই জায়গাটা মূলত জনসমাগম কখন বেশি হয়?
এগুলো জনসমাগম হয় ভাই বর্ষার টাইমে, যখন পানি নদীতে অনেক থাকে তখন এগুলার পরিবর্তনে অনেক লোকজন বাইরে থেকে আসে।
মোটামুটি তাহলে বর্ষার শুরুতে এখানে আসলে তখন,
এই বৈশাখের থেকে ধরেন শুরু হয়।
তো এখানে আসার সহজ উপায় কি, কিভাবে মানুষ আসতে পারবে?
হ্যাঁ, এখানে এখানে আসে ওই যে ভ্যান গাড়ি টাড়ি বিভিন্নভাবে আসে। এখানে এসে আপনার অনেক লোক আসে, এই ওয়াক দেখতে আসে। আসলে জনগণ তো মানুষ মানুষের দেখতে আসে, অনেক লোকের ভিড় হয়।
জি না, মনে করেন নাটোর থেকে কেউ আসবে, নাটোরের থেকে এখানে আসতে হলে তাহলে কিভাবে আসবে?
আসবে এখানে যে আপনার গাড়ি নিয়ে আসবে।
মানে সরাসরি কোনো যানবাহন এখানে চলাচল করে না?
হ্যাঁ আসে, সব সাইড থেকে আসে। নাটোর থেকে যে অটো টোটো, ধরমপুর থেকে আসে, কেউ বনপাড়া দিয়ে আসে, বিভিন্নভাবে কেউ মোটর সাইকেল দিয়ে আসতেছে, বিভিন্নভাবে আসতেছে।
ও আচ্ছা, এই জায়গায় আপনার যারা ভ্রমণে আসে তাদের নিরাপত্তা বা এখানে এই ধরনের তো কোনো সমস্যা হয়নি, নিরাপদে পরিবার নিয়ে?
না, এগুলো কোনো সমস্যা নেই। না, হ্যাঁ, নিরাপদে নিরাপদে আসে, নিরাপদেই ফিরে যায় বাসায়।
ও আচ্ছা, তো এই জায়গার এক্স্যাক্ট লোকেশনটা মানে নামটা জায়গার যদি?
এই জায়গার নামটা হচ্ছে আপনার আটঘড়ি, আটঘড়ি সুইচ গেট পরিচিত, বড়াই গ্রামের ভিতরে পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ও তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা, thank you ভাই।
আচ্ছা, তো আজকে এ পর্যন্তই।
আসসালামু আলাইকুম।
আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।